প্রকৃতির সাথে বন্ধুত্ব, অনাবিল প্রশান্তির এই কথাটি যেন আজ আমরা প্রায় ভুলতে বসেছি। কতই না অপূর্ব তার রং, কত সুন্দর সৃষ্টি আমাদের সৃষ্টিকর্তার। অন্তরের ভালোবাসার চোখগুলো যদি প্রকৃতিকে খুব কাছ থেকে দেখে, তাহলে সেই ভালোবাসা কোনোদিন কি পারে এভাবে ধ্বংস করতে? আর তাই হয়তো অনেকেই আজ বুঝতে পারছেন এই বন্ধুত্বই প্রকৃত বন্ধুত্ব, যাতে রয়েছে পরিপূর্ণ তৃপ্তি, রয়েছে এক স্বর্গীয় আনন্দ। প্রকৃতি তার সবটুকুই ঢেলে দেয় নিজেকে উজাড় করে, ভালোবাসতে শিখায় নিঃস্বার্থভাবে, বিশ্বাস করতে শিখায়, শিখায় অকৃপণ হাতে ক্ষুদ্র হতে ক্ষুদ্রকেও সমানভাবে অধিকার দিতে। নেই কোনো জটিলতা, নেই কোনো কুটিলতা। আসলে এ এক অন্য জগৎ। আগামী দিনের সন্তানগুলোকে আজ থেকেই ওদের কাছাকাছি এনে এক নতুন সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলবার দায়িত্ব নিজেদের ও আমাদের পূর্বজদের ভুলের কিছুটা প্রায়শ্চিত্ত করাটা খুবই সময় উপযোগী একটি পদক্ষেপ হতে পারে আমাদের জন্য। এ সময় গাছে গাছে নানা রঙের ফুল ফুটেছিল। লাল রঙের এই ফুলগুলো দেখতে অসম্ভব সুন্দর। এ অঞ্চলে প্রচুর কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠালও ধরেছে প্রচুর। এই কাঁঠালগুলো পাকলে খেতে খুবই মিষ্টি হয়। তাছাড়া কাঁচা কাঁঠাল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রচুর আয়রন রয়েছে কাঁচা কাঁঠালে। আমরা সহ আরও অনেকেই এখানে অপেক্ষা করছি একটি বাসের জন্য। খুব অল্প সময়ের জন্য হলেও বেশ উপভোগ্য স্বাধীনভাবে বিচরণ করা বিভিন্ন বন্যজন্তু দেখার এই ভ্রমণ। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন আমরা বাসটিতে চড়ে বসতে পারব। প্রথমেই নজরে পড়ল জেব্রা। প্রচুর পরিমাণে এই আফ্রিকান জন্তুটি রয়েছে এখানে। তাদের জন্য নির্দিষ্ট জায়গায় খাবার রয়েছে, ওগুলোই খাচ্ছে এগুলো। এখানে বেশ কিছু গয়াল বা বনগরু রয়েছে। বিশাল আকৃতির এসব বনগরু চট্টগ্রামের পাহাড়ি বনে স্বাধীনভাবে বিচরণ করে। এদের ওজন চারশো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এগুলো এখন একটি সংরক্ষিত প্রাণী। এখানে শুধু যে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে তা নয়, চারিদিকে একটু মনোযোগ দিয়ে দেখলে দেখতে পাবেন বিভিন্ন জংলি ফুল, যার রং ও বৈচিত্র্য এতটাই অসাধারণ যে সেগুলো আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য। রয়েছে প্রচুর ভেষজ উদ্ভিদ, যেমন এই লজ্জাবতী। এর উপর আমার একটি ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন।
এখানে কয়েকটি নোনা পানি ও মিষ্টি পানির কুমির রয়েছে। এগুলো দেশের বিভিন্ন স্থান হতে উদ্ধার করা হয়। দেশের এই বিপন্ন প্রাণীগুলো এখানে এখন প্রাকৃতিকভাবেই প্রজনন করছে। এদের ডিম হতে বাচ্চারও জন্ম হয়েছে। আমরা সকলে এখন যাচ্ছি ময়ূর দেখতে। এখানে প্রচুর ময়ূর রয়েছে। এই ময়ূরগুলো অন্যান্য প্রাণীগুলোর মতোই প্রাকৃতিকভাবেই তাদের বংশবৃদ্ধি করে চলেছে। বেশ ভালো পরিবেশেই রয়েছে ময়ূরগুলো। আমি এগুলো দেখি আর ভাবি, কি অসাধারণ দেখতে এই পাখিগুলো। পুরুষগুলোর রূপ এতটাই মুগ্ধ করেছে যে বলে বোঝানো যায় না। এগুলোকে সঠিকভাবে দেখবার জন্য যে ব্যবস্থা করা রয়েছে তা এগুলোর সৌন্দর্য উপভোগ করা বা প্রাকৃতিকভাবে এদের বিচরণ পর্যবেক্ষণ করার জন্য খুবই উপযোগী। এখানে আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি ছিল তা হলো এই গ্রেট হোয়াইট পেলিকান বা সাদা গগনবেড় পাখিটি। এরা দক্ষিণ ইউরোপ, এশিয়া ও আফ্রিকার একটি বিশাল আকৃতির জলজ পাখি। এটির যে বিষয়টি আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করেছে তা হলো এটির বন্ধুত্বপূর্ণ স্বভাব। আমরা পরে জেনেছি অনেকের সাথেই এমন সম্পর্ক গড়ে ওঠার কথা। আমার ভাগিনা ড্যানিয়েলকে দেখার পর থেকেই পাখিটি ওকে খুবই পছন্দ করে ফেলে। আমরা এতটাই আশ্চর্য হয়েছি যে আপনাদের বোঝাতে পারবো না। পাখিটি ওকে ছাড়া যেন আর কিছুই বুঝতে চাইছে না। ড্যানিয়েলও ওকে এতটাই পছন্দ করে ফেলেছে যে কি বলবো। যদি কোনো মুক্ত পেলিকান হতো ও ড্যানিয়েলের সাথে চলে আসতো, তাতে কোনো সন্দেহ নেই। ওর ভাবভঙ্গিতে মনে হয় ও যেন কিছু বলতে চাচ্ছে। আমরা হয়তো তার মনকে পড়তে ব্যর্থ হয়েছে, তবে ওর এই ভালোবাসাকে উপেক্ষা করে আমাদের শেষ পর্যন্ত চলে আসতে হয়েছে ওকে পেছনে ফেলে।
আমাদের থেকেও ড্যানিয়েলের মন খুবই খারাপ হয়েছে এটা ভেবে যে ও হয়তো চাচ্ছে ওকে আমরা মুক্ত করে দিই, কিন্তু ও তো জানে না আমরা ওর এ আবদার পূরণ করতে সম্পূর্ণ অপারগ। এখানে কয়েকটি কালিম পাখি রয়েছে। এগুলোর আসল নাম বেগুনি কালেম বা পার্পেল সোয়ামফেন। দেখতে অনন্য সুন্দর এই পাখিগুলো শিকারীদের হাতে আজ প্রায় বিপন্ন হয়ে গেছে। তাছাড়া মুক্ত জলাশয় কমে যাওয়াও এটির সংখ্যা কমে যাওয়ার আরও একটি কারণ। এখানে প্রচুর পরিমাণে লাল, হলুদ, সাদা সহ বিভিন্ন রঙের মাছ রয়েছে। এই মেরিন অ্যাকুরিয়ামে রয়েছে tiger fish, crocodile fish, oscar, cichlid সহ প্রায় বিশ প্রজাতির মাছ। সামান্য মাছের খাবার দিলে এদের অসাধারণ কার্যক্রম আপনাকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। বাচ্চারা খুবই আনন্দ পায় এই কাজটি করতে। তার সাথে আমরাও উপভোগ করেছি এদের বৈচিত্র্যময় রং এবং খাবার গ্রহণের দৃশ্য। এছাড়াও কাচের অ্যাকুরিয়ামে রয়েছে বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ। নাম না জানা এসব মাছের মধ্যে একটি মাছ হলেও একবার আপনার মন চাইবেই নিজের অ্যাকুরিয়ামের শোভা বাড়ানোর জন্য সংগ্রহ করতে।
Daniel, Daniel, Danny,
ম্যাকাওল্যান্ডও ছিল আমাদের জন্য আকর্ষণের আরও একটি জায়গা। একটি টিয়া পাখিকে আমার মেয়ে ইউডোরা ও ড্যানিয়েল চেষ্টা করছে নিজেদের নাম শেখানোর,
Me too, me.
কিন্তু ও শুধু মিঠুই বলছে। দারুণ ছিল ওই মুহূর্তটা।
হাত পা দিচ্ছে কাঁপতে বেড়াতে নিয়ে যাবো, মুখ কাছে দেবো। Me too, me too, me too, me too.
এখানে রয়েছে কয়েকটি ভিন্ন রঙের কাকাতুয়া, তাছাড়া রয়েছে আরও বেশ কিছু অসাধারণ রঙের পাখি।
ম্যাকাওল্যান্ডের আকর্ষণ হলো এই ম্যাকাওগুলো। বিশাল আকৃতির ও বিকট শব্দ সৃষ্টি করা ম্যাকাওগুলো সৃষ্টির একটি অনন্য সৃষ্টি। দক্ষিণ আমেরিকার আমাজন বন এদের মূল প্রাকৃতিক আবাসস্থল। টিয়া পরিবারের সবচেয়ে বড় এই ম্যাকাও পাখিগুলোর এক একটির ওজন প্রায় দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে অনেকগুলো ইমু ও উট পাখি রয়েছে। উট পাখিগুলো ডিম দিয়েছে, আর এই সামনের মা উট পাখিটি ডিমে তা দিচ্ছে। এ সময় এরা কিন্তু বেশ আক্রমণাত্মক হয়ে ওঠে, আর পুরুষগুলো এমনিতে আক্রমণাত্মক হয়ে থাকে। এখানে কয়েকটি ঘড়িয়াল রয়েছে। পদ্মা নদীতে পাওয়া একটি পুরুষ ঘড়িয়ালও রয়েছে এখানে। একসময় বাংলাদেশের পদ্মা, যমুনা সহ বড় বড় নদীগুলো ছিল এই বিপন্ন প্রায় শান্ত প্রকৃতির প্রাণীটির আবাসস্থল। এগুলো হলো আর্জেন্টিনার প্যাটাগোনিয়ান মারা, যা প্যাটাগোনিয়ান ক্যাভি বা খরগোশ নামেও পরিচিত। ইঁদুর প্রজাতির এই প্রাণীটি দেখতে খুবই সুন্দর এবং জ্যাক র্যাবিট বা কাঁঠাল খরগোশের মতো। এগুলোকে রোডেন্ট বা গিনিপিগ প্রজাতির ধরা যায়। ধারণা করা হয় এটি কোনো হারিয়ে যাওয়া পোষা প্রাণীর মিশ্রণে সৃষ্টি হয়েছিল। তবে এটি যে পরিপূর্ণ খরগোশ নয় তা কিন্তু আমরা প্রায় নিশ্চিতভাবেই বলতে পারি। এছাড়াও এখানে হনুমান, বানর সহ নানা প্রজাতির প্রাণী ও সাপ রয়েছে। এখন এই জায়গাটি এসব বিপন্নপ্রায় প্রাণীগুলোর অভয়ারণ্য হিসাবে ধরে নেওয়া যায়। আমরা আমাদের লোভ লালসা মেটাতে যেয়ে পরিবেশের যে কী পরিমাণ ক্ষতি করছি, সাথে নিজেদের দুর্ভোগ ডেকে আনছি, তা হয়তো এখনও আমরা বুঝতে পারছি না। নিজেদের বাসস্থান তৈরি করতে যেয়ে বা চাষের জমির পরিমাণ ও রক্ষণাবেক্ষণ করতে যেয়ে বা মাংসের লোভে অথবা উত্তেজনায় হত্যা করে এসব প্রাণীগুলোকে আজ আমরা বিলুপ্তির দ্বার প্রান্তে নিয়ে এসেছি। আমরা বুঝতেই চাই না আমাদের মতোই এই প্রাণীগুলোরও সমান অধিকার রয়েছে বেঁচে থাকবার। একসময় প্রচুর গয়াল, নীলগাই ঘুরে বেড়াতো আমাদের দেশে। আজ প্রাকৃতিকভাবে সেগুলো প্রায় বিলুপ্তই বলা যায়। এ সমস্ত কারণে পরিবেশ হারাচ্ছে তার শৃঙ্খলা। এই চেন নষ্ট হয়ে পড়লে আমরাও একসময় হারিয়ে যাব বিভিন্ন বিশৃঙ্খল পরিস্থিতির কারণে। সবুজ পৃথিবীকে বাঁচাতে এখনও আমাদের হাতে কিছুটা সময় রয়েছে। তাই আমাদের নতুন প্রজন্ম যাতে এদেরকে ভালোবাসতে পারে সেভাবেই তাদের গড়ে তুলতে হবে। তৈরি করতে হবে প্রকৃতির সাথে বন্ধুত্ব, যে বন্ধুত্ব সত্যিকারের বন্ধুত্ব, যার মধ্যে নেই কোনো খাত, নেই কোনো ভণ্ডামি। তাই একবার হলেও ঘুরে আসতে পারেন গাজীপুরে অবস্থিত এই bangabandhu safari park হতে।